জয় রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধু, আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা আলোচনা করতে চলে এলাম। আজকে আলোচনা যেটা বিষয় রয়েছে যে কি, হ্যাঁ আপনারা ঠিকই দেখেছেন, যেটা কি তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য আগামী একটা বছর কেমন যেতে চলেছে বৃহস্পতির এই রাশি পরিবর্তনে। বৃহস্পতি মানে বৃহস্পতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, তো এর মহারাশি পরিবর্তন আপনাদের জন্য কি ফল দিতে পারে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। গ্রহের উপস্থিতি, তার দৃষ্টি, প্রত্যেকটা বিষয় আমরা গোচরের উপর ডিপেন্ড করে বিশ্লেষণ করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওর শুরুতে একটা লাইক করবেন, চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না যে রাধে রাধে, রাধা মাধবের কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। সবার প্রথমে যেটা লক্ষ্য করতে হচ্ছে যে কি, আমরা বৃহস্পতির সম্পর্কে একটু প্রথমে জেনে নিচ্ছি। বৃহস্পতি কি করে, বৃহস্পতির কাজটা কি। বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু হিসাবে ধরা হয় বৃহস্পতিকে, আর বৃহস্পতির দায়িত্ব সব থেকে বেশি থাকে। অতএব বৃহস্পতির দৃষ্টি যেখানে পড়বে এবং বা যেখানে যেখানে থাকে তার দায়িত্বটা সব থেকে বেশি থাকে। তা সে বৃহস্পতিকে অলরেডি সন্তানের কারক হিসাবে ধরা হয়, জ্ঞানের কারক হিসাবে ধরা হয়, উচ্চশিক্ষার কারক হিসাবে ধরা হয়, ভাগ্যের কারক হিসাবে ধরা হয়, স্বামীর কারক, টাকা পয়সার কারক এবং ধার্মিক ব্যাপারে স্পিরিচুয়ালিটি, এই বিষয়গুলোতেও কিন্তু তার দায়িত্ব থাকে। অতএব খুবই দায়িত্ববান একটি গ্রহ। তো এটা আপনার 12 বছর পরে কিন্তু আপনার 8 নম্বর ঘরে উপস্থিত হয়েছে। তো এখানে থেকে আপনাকে কি ফল দেবে সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। সো প্রথমে দেখে নিচ্ছি দৃষ্টি কোথায় পড়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লিখে রেখেছি আমি যে কি আপনার 12 নম্বর ঘরে দৃষ্টি পড়েছে, 2 নম্বর ঘরে দৃষ্টি পড়েছে এবং 4 নম্বর ঘরে দৃষ্টি পড়েছে। এবার বৃহস্পতি নিজে হচ্ছে আপনার 6 নম্বর এবং 3 নম্বর ঘরের অধিপতি। এখন বৃহস্পতি বিপরীত রাজযোগ তৈরি করেছে, তাই এখানে যেটা বলে রাখা ভালো যে কি যারা কোনো রকম সমস্যার মধ্যে ছিলেন, কোনো রকম শত্রুদের কোনো রকম চাল চকলের মধ্যে ফেসেছিলেন, অথবা আপনি কোনো কাজ করছেন কোনো জায়গায় বিপদে পড়ে গেছিলেন, এমনটা হয়ে থাকলে সেখান থেকে আপনার বেরিয়ে আসার সম্ভাবনা বেশ ভালো থাকবে। কাজের জায়গায় রাজনীতি হচ্ছিল না হচ্ছিল এরকম কিছু হয়ে থাকলে সেক্ষেত্রে আপনি সেখান থেকে বেরিয়ে আসার সম্ভাবনা ভালো থাকবে। তবে 8 নম্বর ঘর হচ্ছে একটু খারাপ গ্রহ, মানে ঘর আপনার রাশিচক্রের, আর দৃষ্টি পড়েছে 12 নম্বর ঘরে। অতএব আপনাকে কিন্তু আপনার স্বাস্থ্যের প্রতি একটু ধ্যান রাখতে হবে, বিশেষ করে আপনার ফ্যাট রিলেটেড যদি কোনো সমস্যা থাকে তো সেটা আপনাকে ধ্যান রাখতে হবে। আমি প্রথমে বলে দিই, এটা হচ্ছে যে কি গ্রহ গোচরের উপর আপডেট, এবং এখানে আমরা পজিটিভ নেগেটিভ কারোর কিছু বলবো না, অ্যাকচুয়ালি যে ঘটনাটা ঘটবে ওইটা নিয়ে আমরা আলোচনা করব। আর এখানে যে সব ফল আপনার জন্য যে অ্যাকুরেট ঘটে যাবে এমনটা কিন্তু কথা নয়, কারণ বলুন তো আপনার রাশিচক্র এটার উপর ডিপেন্ড করে বলছি। এবার আপনার জন্মগোষ্ঠী কেমন সেটাই তো আমার জানা নেই, ততএব সেখানে আপনি কী ফল পাবেন সেখান থেকে দেখতে হবে আপনার গোষ্ঠীটা কেমন, তারপরে ডিপেন্ড করে।
আচ্ছা, যেটা ঘটনা বলছিলাম যে কি আপনার ফ্যাট রিলেটেড সমস্যা দেখাইতে পারে। তবে হ্যাঁ, 12 নম্বর ঘরে দৃষ্টি পড়ায় সেখানে পজিটিভ নেগেটিভ ব্যাপার রয়েছে। 12 নম্বর ঘর বিদেশেরও ঘর, অতএব সেখানে আপনার বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু থাকবে। যারা বিদেশে থাকেন অলরেডি তাদের জন্য খুব ভালো, যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য বেশ ভালো থাকবে। আর আপনারা বৃহস্পতি যেহেতু যে গ্রহ, তার যেখান থেকে মানে তার যে শারীরিক যে সমস্যাগুলো দেখা দিতে পারে সেটা হচ্ছে কি পেট রিলেটেড সমস্যা, আপনার গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে, বদহজমের সমস্যা হতে পারে, লিভারজনিত সমস্যা দেখা দিতে পারে। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখতেই হবে। নেগেটিভ বিষয়টা এটা বললাম, পজিটিভ যেটা বললাম যে কি বিদেশ যাত্রা থাকবে, ইনকাম ভালো থাকবে, বিদেশি ফরেন কারেন্সি আপনার অ্যাকাউন্টে আসার সম্ভাবনা, এরকম একটা ব্যাপার কিন্তু থাকবে। অতএব আপনাদের স্বাস্থ্যের প্রতি ধ্যান রাখতে হবে। আর আপনার বিদেশ যাত্রা যদি ইচ্ছে থাকে এমনটা থাকলে সেক্ষেত্রে দিনটি খুবই ভালো যাবে। যারা বিদেশি কোম্পানিতে কাজ করেন বা করতে চাইছেন এমনটা হয়ে থাকলেও আপনাদের জন্য বেশ ভালো থাকবে, ভালো প্রমাণিত হবে। যদি আপনি কাজ করছেন অলরেডি সেখানে আপনার প্রমোশন হতে পারে, নতুন করে কাজ খুঁজছেন সেক্ষেত্রেও আপনার কিন্তু এই বিদেশি কোম্পানি বা বেসরকারি কোনো কোম্পানিতে আপনাদের কিন্তু চাকরি হওয়ার কিন্তু একটা ভালো সম্ভাবনা তৈরি করবে। বৃহস্পতি যখন 12 নম্বর ঘরে দৃষ্টি রাখে সেখানে কিন্তু বিদেশি ব্যাপারটা একটু বেশি তৈরি করে, সেটা একটু খেয়াল রাখবেন। আর আপনাদের হসপিটাল চক্কর কাটতে হতে পারে, এটা হচ্ছে আবার একটা নেগেটিভ, যে কি সেটা যে কারোর জন্য হতে পারে, সেটা আপনার জন্য হতে পারে, আপনার বন্ধু বান্ধবের জন্য হতে পারে, আত্মীয় স্বজনের কারো হতে পারে, বাবা মায়ের জন্য হতে পারে, ওটা তো কারো না কারোর জন্য আপনাকে হসপিটালে চক্কর কাটতে হতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আপনার যেটা বললাম, যদি কুষ্ঠি ভালো থাকে তাহলে তেমন বিশেষ কিছু হবে না, নাহলে কিন্তু হবে, এরকম একটা বিষয় রয়েছে। আরেকটা বিষয়, 12 নম্বর ঘর হচ্ছে খরচের ঘর, অতএব আপনার আননেসেসারি অনেক বেশি খরচ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খরচপাতিকে একটু আপনারা লিমিটেড করে চলার চেষ্টা করবেন, সেটাই আপনাদের জন্য ভালো হবে। এরপরে আমরা আলোচনা করব যে বৃহস্পতির দৃষ্টি 2 নম্বর ঘরে পড়েছে। এবার 2 নম্বর ঘর হচ্ছে যে কি অর্থ, আপনার তারপরে টাকা পয়সা না, অর্থ যে ব্যাপারটা, পারিবারিক জীবন এবং আপনাদের কথাবার্তা, পরিবার আত্মীয় স্বজন এবং কথাবার্তা, এই তিনটে জিনিসকে লক্ষ্য করা হয়। তো এখানে মজার যেটা বিষয় হচ্ছে যে কি আপনার দুটো দৃষ্টি কিন্তু দুরকমভাবে পড়েছে। বৃহস্পতি একটা 12 নম্বর ঘরে দৃষ্টি পড়ছে, এখানে খরচের ঘর, কিন্তু আবার এখানে 2 নম্বর ঘরে যে দৃষ্টি পড়েছে এটা কিন্তু আপনার আর্থিক ঘর। অতএব আপনার খরচও যেমন হবে এমন ইনকামও আপনার ভালো থাকবে, মানে ব্যাংক ব্যালেন্সও আপনার যথেষ্ট পরিমাণ মেনটেন থাকার সম্ভাবনা থাকবে বা অপেক্ষাকৃত বাড়ার সম্ভাবনা থাকবে। অতএব এখানে আপনি একটা পজিটিভ দিক পাচ্ছেন, মানে আপনার 2 টাকা ইনকাম করতেন সেখানে 6 টাকা ইনকাম করবেন বা তার বেশি ইনকাম করবেন, খরচও কিন্তু আপনার তেমনটা কিন্তু বাড়বে।
তো এটা আপনারা একটু দেখে চলবেন। এরপরে আসছি যে কি আপনাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে, যেহেতু এটা পরিবারের ঘর, তো আপনার পরিবারের ক্ষেত্রে খুব ভালো যাবে। পরিবারের সুখ শান্তির ব্যাপারটা ফিরে আসার সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। নতুন নতুন সম্পর্ক তৈরি হতে পারে, বা আপনি আপনার পরিবারের যারা আত্মীয় স্বজন রয়েছে তাদের সঙ্গে যদি আপনার সম্পর্ক কোনোভাবে খারাপ ছিল তো আরও বেশি ভালো মোটামুটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, মানে উন্নতি রয়েছে আর কি পারিবারিক জীবনের ক্ষেত্রে। নতুন নতুন অতিথি আয়োজন হতে পারে, নতুন ব্যক্তিদের সাথে পরিচয় ঘটবে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপরে যে কি আপনার কথাবার্তায় পরিবর্তন আসবে, ভালো পরিবর্তন আসবে। আপনি যদি কমিউনিকেশন রিলেটেড বা কনসালটেন্সি এরকম যদি কোনো কাজ করে থাকেন, সেসব ক্ষেত্রে বা সেসব কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের জন্য একটা ভালো সুযোগ থাকবে। আপনার কথাবার্তায় ভালো পরিবর্তন লক্ষ্য করবেন, আপনি বেশ ভালো কথা বলতে পারবেন, লোকের মন জয় করতে পারবেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কমিউনিকেশন স্কিল আপনার বেশ ভালো হবে। পরিবার সুখ শান্তি তো ভালো থাকবে আমরা বললাম। আর যেটা ঘটনা হচ্ছে যে আপনার ফ্যামিলি প্ল্যানিং যদি এখানে করতে চান তো সেক্ষেত্রে খুব ভালো হচ্ছে, কারণ আপনার 5 নম্বর ঘরে অলরেডি উপস্থিত শনি রয়েছে। তো সেই সুবাদে আপনাদের এই বছরটা কিন্তু সন্তান বা পারিবারিক প্ল্যানিং মোটামুটি ভালো লক্ষ্য করা যাচ্ছে। এবার যেটা খেয়াল রাখতে হবে যে কি গুরু হচ্ছে আপনার 6 নম্বর ঘরে অধিপতি, সে সোজা দৃষ্টি রাখেছে 2 নম্বর ঘরে। এই বছর আপনাকে লোন নিতে হতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বা যারা অলরেডি লোন নিতে চাইছেন সেটা যে কোনো বিষয়ের জন্য, সেটা প্রপার্টি বিজনেস হতে পারে, কোনো বিজনেসের ক্ষেত্রে হতে পারে, যদি কোনো লোন নিতে চাইছেন সেক্ষেত্রে আপনাদের লোন প্রাপ্তি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মোট কথা লোনের দিকটা ভালো থাকবে। তবে এটা কারোর জন্য খুব ভালো, কারোর জন্য কিন্তু এটা খুব একটা ভালো বিষয় নয়। যেহেতু কারোর ধরো লোন দরকার নেই কিন্তু তারা বিপদে পড়ে নিচ্ছে, তাদের কিন্তু সমস্যা থাকবে। তো এই বিষয়টা আপনাদের কিন্তু দেখে চলতে হবে। এরপরে আসছি আপনাদের 4 নম্বর ঘরে দৃষ্টি পড়েছে, 4 নম্বর ঘরে নবম দৃষ্টি ফেলেছে। তো এখানেও কিছু নেগেটিভ পজিটিভ রয়েছে, আমরা আলোচনা করছি। 4 নম্বর ঘর হচ্ছে যে কি আপনার বড় বড় চিন্তাভাবনা থাকবে, আর প্রপার্টির বিষয়টা এখান থেকে লক্ষ্য করা হয়। আর আপনাদের সব রকমের সুখ সমৃদ্ধির ব্যাপারটা কিন্তু এখান থেকে দেখা হয়। আর এখান থেকেই দেখা হয় মায়ের ব্যাপার, মায়ের দিকটা দেখা হয়। তো এখানে যেটা ফল পাবেন আপনি 4 নম্বর ঘরে দৃষ্টি পড়ায় আপনি কিন্তু হাসি খুশি থাকবেন। আপনি বিশেষ করে খুশির দিকটায় বেশি করে ধ্যান দিচ্ছেন এমনটা লক্ষ্য করা যাবে। আপনি আপনার ভালো থাকা, লাক্সারিয়াস জীবনযাপন বা সুখ শান্তিতে জীবনযাপন করার দিকে একটু বেশি মনোযোগ থাকবে আপনার, যা আপনার জন্য খুবই পজিটিভ এবং খুব একটা ভালো বিষয়। আপনি হয়তো আপনার কিন্তু কাজকর্ম পরিবর্তন করছেন এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনি আপনার কাজ নিয়ে কিন্তু পরিবর্তন করবেন, মানে আপনি যে জায়গায় থাকেন বা যে জিনিসটা ব্যবহার করেন। আচ্ছা হ্যাঁ, আরেকটা বিষয়, 4 নম্বর ঘর থেকে কিন্তু হিসাব দেখা হয় যে কি আপনার বাহন, মানে আপনি কিসে ট্রাভেল করছেন বা কি যান, এই বিষয়টা কিন্তু।
তো যেটা লক্ষ্য করা যায় 4 নম্বর ঘরে দৃষ্টি থাকায় কিন্তু আপনার এই সব বিষয়গুলো পরিবর্তন হতে পারে। আপনার প্রপার্টি পরিবর্তন হতে পারে, আপনার বাড়ি পরিবর্তন হতে পারে, বা আপনি যেটা নিয়ে ট্রাভেল করেন সেটা পরিবর্তন করতে পারেন, এমনটা কিন্তু লক্ষ্য করা আছে। বা এরকম আপনার চিন্তাভাবনা কিন্তু হয়ে যাবে বা পরিবর্তন করে নিই। যদি আপনি সাইকেল চালাচ্ছেন স্কুটি কিনবেন, স্কুটি চালাচ্ছেন বাইক কিনবেন, এরকম একটা চিন্তাভাবনা আর কি। ছোটো বাড়িতে আছেন বড় বাড়িতে যাবেন, এরকম একটা ব্যাপার থাকবে। অতএব এক্ষেত্রে আপনার একটা সুখের সময় কাটার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এবারে এসেছে নেগেটিভিটি, যেটা রয়েছে যে কি আপনার মায়ের স্বাস্থ্য দিকে খেয়াল রাখবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে আপনার একটু চিন্তা বাড়বে, বিশেষ করে মাথা ব্যথা, মাথা রিলেটেড সমস্যা দেখা দিতে পারে, আর জয়েন্ট পেনের সমস্যা দেখা দিতে পারে, আর বদহজম, এরকম এই পেট রিলেটেড কিছু সমস্যা থাকতে পারে। তো এগুলো আপনারা একটু দেখে রাখবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। আচ্ছা, এখানে আর একটা বিষয় রয়েছে যে কি মায়ের সঙ্গে আপনার সম্পর্কটা খুব ভালো হবে, আপনাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকবে, আপনাদের নিজেদের ভিতরে বোঝাপড়াটা বেশ ভালো হতে চলেছে। অতএব আপনারা এই ফল পেতে চলেছে। আমরা আলোচনা করলাম আপনাদের পজিটিভ নেগেটিভ প্রত্যেকটা বিষয় যেটা রয়েছে ওটাই আলোচনা করলাম। আপনার 5 নম্বর ঘরে থাকবে শনি, আর 6 নম্বর ঘরে রাহু, আর 12 নম্বর ঘরে কেতু। তাই আপনার যেটা লক্ষ্য করা আছে যে কি 9 12 যে কানেকশন যেটা তৈরি হচ্ছে যে কি আপনার বিদেশি সংযোগ, বিদেশি যোগাযোগ কিন্তু ভালো হবে। বিদেশ যাত্রা, বিদেশে যোগাযোগ, বিদেশ থেকে টাকা আসা, বিদেশে ইনকাম করা, এরকম ব্যাপারগুলো ভালো থাকবে এবং সন্তানের প্ল্যানিং আপনাদের ভালো যাবে। তো আপনারা এই বছরটা একটা ভালো এই বিষয়টার দিক দিয়ে কাটাতে পারছেন বা পারবেন। আচ্ছা, যে বিষয়টা আপনারা ফলো করবেন যাতে আপনার নেগেটিভিটি যেগুলো রয়েছে সেগুলো থেকে কিছুটা রক্ষা পেতে পারেন, যেটা হচ্ছে কি গুরুর বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন ডেলি, আর হনুমান চল্লিশা পাঠ করুন। আর আপনি আপনার সামর্থ্য মতো লোকজনকে দান করবেন। আর্থিক বিষয় হতে পারে, খাবার দাবার হতে পারে, বস্ত্র হতে পারে, মোট কথা আপনি যেটা যতটুকু পারবেন দান করবেন। একজনকে পারলে একজনকে দেবেন, বাট দান অবশ্যই করুন, অবশ্যই ভালো ফল পাবেন আগামী একটা বছর। আপনারা ভালো কাটান, ভালো থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।